ঈদের দিনের আনন্দটা আমাদের এভাবে কষ্টে পরিণত হবে এটা কখনোই বুঝি নাই। অনেকেই হচ্ছে পোস্ট দেখে অনেক কিছু জানতে চাইছো যে তিশাপুর কি হয়েছে কি হয়েছে কি হয়েছে। তো আমি অনেকটা অসুস্থ ছিলাম, যার জন্য হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই। সুস্থ এখন কিছুটা ভালো লাগতেছে, যদি আমি এখনও অনেকটা দুর্বল, তারপরও হচ্ছে তোমাদের ভাইয়া জাস্ট এডিট করে আমার কাছে দিল শুধুমাত্র ভয়েস ওভারটা দিয়ে দেওয়ার জন্য। আমি চাই আমার বিষয়ে আমি নিজেই তোমাদের সাথে শেয়ার করি। এত মানুষ আমাকে এত ভালোবাসো, আলহামদুলিল্লাহ। আর আজকে এমন একটা কাহিনী ঘটছে, এই যে গাড়িটা দেখতে পারতেছো, মানে আমি যখন অসুস্থ হয়ে যাই মূলত হচ্ছে কি অতিরিক্ত গরমের জন্য হচ্ছে গরুর মাংস খাইছি। আর যেহেতু গরুর মাংসটা আমার পছন্দ, আমি কিন্তু তাও অনেক বেশিও খাই নাই। আর এই মুহূর্তে যেহেতু হচ্ছে একটু গরম বেশি আর আমাদের বাসায় এমনিতে অনেক গরম, গরুর মাংস খাওয়ার পরে কি হয়েছে, আমি হচ্ছে দুই পিস, মাত্র দুই পিস হচ্ছে কাঁঠাল খাইছি, মানে কাঁঠালের দুইটা ইয়া মাত্র। তারপর থেকে হচ্ছে আমার প্রচুর নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। তো অনেকক্ষণ রাতে খাওয়ার পর থেকে, ধরো আমরা এগারোটার দিকে খাইছি, তারপর থেকেই হচ্ছে আমার অনেক অসুস্থ লাগতেছে। কিন্তু আমি কাউকে বলি নাই যে ঈদের মধ্যে এখন কি বা এরকম যে আস্তে আস্তে বাড়বে, আমি সেটাও বুঝি নাই। আমার একটু ধৈর্য ক্ষমতা বেশি। তো এরপর হচ্ছে যত রাত বাড়তেছে অত আমার কষ্ট বাড়তেছে। তো তারপরে আমি কারোর কাছে কিছু বলি নাই, আমি চুপ করেছিলাম। একটা পর্যায়ে আমার এত কষ্ট হচ্ছিল, আসলে হচ্ছে এটা গ্যাসের জন্য হয়েছে, যেহেতু কাঁঠাল খাইছি, গরুর মাংস, গরুর মাংস তেল, ঝোল, মশলা সব কিছু মিলে হচ্ছে গ্যাসের জন্য আমার এরকম প্রবলেম হচ্ছিল, অতিরিক্ত বেড়ে গেছিলো। তো তোমাদের ভাইয়া যখন দেখতে পারছে যে আমার চোখ দিয়ে পানি পড়তেছে, আমি শুয়ে আছি, ঠিক তখনই তোমাদের ভাইয়া হচ্ছে আমার ডক্টরকে কল করে। আর আমার ডক্টর অনলাইনে ছিল না, বাট তার ফোনে কল দেওয়ার সাথে সাথে একটা বার কল দেওয়ার পরেই সে রিসিভ করে যে কি হয়েছে তিশার। সে জানে এমার্জেন্সি সিচুয়েশন ছাড়া আমরা কল দিব না। আর এগুলো করতে করতে রাত তখন প্রায় তিনটা বাজে, মানে এতক্ষণ আমি সহ্য করছি। পরে তারপরেও কিন্তু আমি বলি নাই যে ঈদের মধ্যে কোনো হসপিটাল খোলা নাই, কিছু নাই, কি করবে তোমাদের ভাইয়া বা সবাই টেনশন করবে, যার জন্য বলি নাই। পরে আমার চোখ থেকে পানি পড়তেছিল দেখে তোমাদের ভাইয়া বুঝতে পারছে যে আমার অনেক কষ্ট হচ্ছে, কারণ আমার যতটা কষ্ট হয় আমি একশো ভাগের মধ্যে হচ্ছে দশ ভাগ বলি আর নব্বই ভাগই নিজের মধ্যে রাখি, এটা আমি আগে থেকেই। তো তারপর হচ্ছে তোমাদের ভাইয়া আপুকে বলার পরে যে এরকম এরকম হয়েছে, আপু শুনেই বুঝতে পারছে, বলছে ওকে এখনই এমার্জেন্সি একটা হসপিটালে নিয়ে যাও, নিয়ে হচ্ছে ইনজেকশন দিয়ে দাও। ইনজেকশনের নাম লিখে পাঠিয়েছে যে আমি হচ্ছে কোন হসপিটালে যাবা আমাকে কল দাও, আমি বলে দিচ্ছি। দেন হচ্ছে তোমাদের ভাইয়া আর ইরফান নিচে নেমে যায় রিক্সা আনার জন্য। তো এত রাতে আর তার মধ্যে ঈদের দিন রাতে কোথায় রিক্সা পাবে, ওরা দুইজন খুঁজতে খুঁজতে, আল্লাহর কি রহমত দেখো, আল্লাহ আমাদেরকে এত ভালোবাসে যে হঠাৎ করে আমার হচ্ছে ভাই, আমার ছোট ভাইয়ের ফ্রেন্ড, ওরা হচ্ছে গাড়ি নিয়ে আসতেছিল, ওর বাবা ও আর ওর ছোট ভাই তিনজন মিলে। তো তোমাদের ভাইয়া তো বুঝে না এটা ওদের গাড়ি, তোমাদের ভাই এমনি ইশারা করছে যে এমার্জেন্সি হেল্প চাওয়ার জন্য, কোনো রিক্সা যেহেতু পাচ্ছে না। তো পরে যখন আমার ভাইয়ের ফ্রেন্ড দেখতে পারছে যে এটা তো আহাদ ভাইয়া, সাথে সাথে দাঁড়াইছে। দাঁড়ানোর পরে বলছে কি হয়েছে ভাইয়া, পরে বলছে তোর আপুকে নিয়ে হসপিটালে যেতে হবে, কোনো রিক্সা পাচ্ছি না। তো আঙ্কেল এত ভালো, যে আমার ভাইয়ের ফ্রেন্ডের বাবা এত ভালো, সে সাথে সাথে আমাদের বাসার নিচে চলে আসছে। পরে তোমাদের ভাইয়া হচ্ছে ফোন ফোন দিছে, আখি আমাকে নিচে নিয়ে আসছে। দারোয়ান কাকা হচ্ছে লিফট চালু করে দিছে, যেহেতু আমি অসুস্থ হয়ে গেছি, এমার্জেন্সি সিচুয়েশন। তারপর হচ্ছে আঙ্কেলের গাড়িতে করে আমরা যাই হচ্ছে সুপারে। তারপরে সুপার এমার্জেন্সিতে যাওয়ার পরে হচ্ছে এখানে এমার্জেন্সি ডক্টর আমার ডক্টরের সাথে কথা বলে, যে ডক্টর মেহবুবা ইয়াসমিন, তাদের সাথে তো সবসময় যোগাযোগ হয়, কারণ আমার ডক্টর এখানেও হচ্ছে সিজার করে। তো তারপর ফোন দিয়ে বলে দেয় যে হ্যাঁ আমার পেশেন্ট হ্যাঁ তিশা হচ্ছে ইঞ্জেকশনের নাম বলে দেয় যে ইঞ্জেকশনটা এমার্জেন্সিভাবে ওকে দিয়ে দেন, আর কষ্ট হলে হচ্ছে অক্সিজেন দিয়ে দেন। তো আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিলো দেখে আমাকে ফার্স্টেই তারা এমার্জেন্সি ডক্টররা হচ্ছে ইঞ্জেকশন দিয়ে দিছে, আর বারবার জিজ্ঞেস করতেছিল যে বাবুর মুভমেন্ট ঠিক আছে কিনা। আলহামদুলিল্লাহ বাবুর মুভমেন্ট ঠিক ছিল, এখনও পর্যন্ত ঠিক আছে আল্লাহর রহমতে। তো আমার হচ্ছে অতিরিক্ত গ্যাসের কারণে এই প্রবলেমটা হয়েছিল। তো আমাদের কিন্তু যেতে হতো না, যদি আমাদের এখানে একটা ফার্মেসিও খোলা থাকতো তাহলে ফার্মেসি থেকেই ইঞ্জেকশনটা দেওয়া যেত। শুধুমাত্র ইঞ্জেকশনটা দেওয়ার জন্যই আমাদের হসপিটালে যেতে হয়েছে। তো এখানে যে ফার্মেসিটা আছে ওনাকেও কল দেওয়া হয়েছিল, উনি তখন হচ্ছে গ্রামে ছিল, যেহেতু ঈদ বুঝতেছো, তাও রাত তিনটা বাজে, কেউই থাক মানে সবাই না থাকাটাই স্বাভাবিক। তো তারপরে বলবো যে আল্লাহ যে এই মুহূর্তে গাড়িটা যে আমরা পেয়ে গেছি, আমার ভাইয়ের ফ্রেন্ড আর ওর বাবা ওদের যে পেয়ে গেছি সেটাই অনেক। ওই যে আমার ভাইয়ের ফ্রেন্ড হচ্ছে হাঁটতেছে সামনে সামনে, ওরাই হচ্ছে নিয়ে আসছে আমাদেরকে। ওর বাবাও পুরো আমার সাথে সাথে গেছিলো। তারপরে ইঞ্জেকশনটা দেওয়ার সাথে সাথে বিশ্বাস করবা না আমার সব কষ্ট কমে গেছে। মানে ডক্টর মানুষ বলছে কেন, ডক্টররা যদি আমাদের কষ্ট না বুঝে তাহলে কে বুঝবে। তো সাথে সাথে একদম দশ মিনিটের মধ্যে আমার সব একদম বুক হালকা হয়ে গেছে। কিন্তু আমার শরীরটা অনেক দুর্বল লাগতেছিল, যেহেতু এতক্ষণ ধরে আমার অনেক কষ্ট হচ্ছিল। তো তারপর দেখো আমি হুইল চেয়ারে গেছি, কিন্তু আসার সময় নিজেই হাঁটতে হাঁটতে বের হয়েছি। তো আঙ্কেল এখন হচ্ছে গাড়ি নিয়ে এখানে আসবে, তো আমরা এখানে বসতেছি। আর আমরা যেতে যেতেই হচ্ছে একটা ছোট বাবুকে নিয়ে আসছে, এমার্জেন্সি কি যেন হয়েছে ও সেটাই দেখতেছি। আর দেখো এত অসুস্থ ছিলাম, তোমাদের ভাইয়া যা শার্টটা পরে চলে আসছে, আমরা যে যেভাবে ছিলাম সে সেভাবেই চলে আসছি। তো এখানে হচ্ছে আহ মানে কিছু কিছু মানুষকে কখনো ধন্যবাদ দিয়েও আগানো যায় না। আসলে আজকে যদি আমার ভাইয়ের ফ্রেন্ড আর ওর বাবার সাথে দেখা না হইতো, আল্লাহ জানে কিভাবে আমরা এখানে আসতাম, নাকি আমার অবস্থা আরো খারাপ হইতো। তো আল্লাহ বিপদে বিপদ দেয়, আবার আল্লাহ বিপদে উদ্ধার করে। আর হচ্ছে ইরফান সব কিছু ভিডিও করছে। আসলে যেহেতু ভিডিও করাটা আমাদের একটা কাজ, আর তারপর হচ্ছে ওর কাজই এইটা, ও আমাদের সিনেমাটোগ্রাফারও সবসময় আমাদের ভিডিওই করে, তাই সব মোমেন্টেই ও ভিডিও করে। আমি হচ্ছে আজকে দেখি যে ওরা ভিডিও করে এডিট করে তারপর আমার কাছে দিল যে মামি একটু ভয়েস ওভারটা দিতে পারবেন নাকি। পরে আমি বললাম ঠিক আছে, এখন তো আমি কথা বলতে পারতেছি, এমন না যে কথা বলতে পারতেছি না, শুয়ে শুয়ে জাস্ট ভয়েস ওভারটাই দিয়ে দিব। সবাই আমার জন্য এত টেনশন করতেছে, এত দোয়া করতেছে, তোমরা সবাই অনেক ভালো। অনেকেই ভাবছো যে আমার ডেলিভারি ডেট কিনা, আমার ডেলিভারি ডেট সেপ্টেম্বরে, এখনও অনেক দেরি আছে, আমার এখন মাত্র সেকেন্ড ট্রাইমেস্টার চলতেছে। আর আলহামদুলিল্লাহ বাবু আমি আমরা দুইজনেই ভালো আছি। তোমরা সবাই আমাদের জন্য দোয়া করবা। যে যে এত টেনশন করছো সবাইকে সরি, আসলে আমরা জানাইতে পারিনি ঠিক সময় তোমাদেরকে, যেহেতু আমাদের ভালো খারাপ দুইটাই তোমাদের সাথে শেয়ার করি, তাই আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই আমার জন্য দোয়া করবা। আজকের মতো এখানেই শেষ করতেছি। এরপর তোমরা হচ্ছে ঈদের ব্লগগুলো আস্তে আস্তে পেয়ে যাবা। সব কিছু অনেক আগেই এডিট করে আপলোড দিয়ে দিছি, আমি তখন সুস্থই ছিলাম, কিন্তু এটা তোমাদের সাথে আগে শেয়ার করলাম। তো এই যে তারপর বাসায় চলে আসছি। তো সবাই আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।